পাখির চোখ আসন্ন লোকসভা নির্বাচন। সংগঠনকে চাঙ্গা করতে ময়দানমুখী হয়েছে শাসকদলীয় জোট শরিক IPFT. বুধবার teliamuraর চাকমাঘাটে অনুষ্ঠিত করল তাদের রাজ্যভিত্তিক সমাবেশ।
দরজায় কড়া নাড়ছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। রাজ্যেও রাজনৈতিক দলগুলো নিজেদের ঘর গোছানোর কাজে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। শাসক দল বিজেপি এক্ষেত্রে অবশ্যই অনেকটা এগিয়ে বলা চলে। এবার নিজেদের শক্তির জানান দিতে সমাবেশের আয়োজন করল রাজ্য সরকারের জোট সঙ্গী IPFT। বুধবার teliamuraর চাকমাঘাটে IPFT দলের রাজ্যভিত্তিক সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিনের এই সমাবেশে সভাপতিত্ব করেন মুঙ্গিয়াকামী ব্লকের বিএসি চেয়ারম্যান সুনীল দেববর্মা। সমাবেশে প্রধান বক্তা ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়া উপস্থিত ছিলেন IPFT দলের সভাপতি প্রেম কুমার রিয়াং, দলের নেতৃত্ব অমিত দেববর্মা, দলের বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা।
Borom gwnang Sir Harinath Debbarma দ্বিতীয় গ্রেট লিডার অংখা সিনে দুই হাজার নয় ni simi IPFT party no সংসাই তুই ভারতের সংবিধানে আর্টিকেল টু এন্ড থ্রি দ্বারা তুই ত্রিপুরা মুক্তির নামে বাগে ভারতের সংবিধানে তুই আন্দোলন খাইনাই দ্বিতীয় লিডার অংখা এনসি দেববর্মা তাকক তৈব কৌসং টিউজেস ni bising তুই হরিনাথ দেববর্মানি বিসিং তুই যে সময় ত্রিপুরা হস্তব লড়াই খাইও, যে সময় ত্রিপুরা হস্তব এডিসি ni বাগে আন্দোলন খাইও, হরিনাথ দেববর্মা বেঙ্গাইনাই গোবাং মা তঙ্গ তাকক তৈব কৌসং কিন্তু পাইথানে জরাও থাঙ্গै গোল রইখা ইন্দিরা গান্ধী প্রাইম মিনিস্টার ni নেতৃত্বে খাইয়ে দিল্লি থাঙ্গै ডায়লগ খাইমানি জরাও দেবব্রত কলইতে হরিনাথ দেববর্মা সিমে সে ফাইনাল ডিসিশন নামানি জায়গা দিল্লি বাজবে কক সালাইয়ে পার্লামেন্ট অফ বিল পাস খালাই যাবো।
বিগত বিধানসভা নির্বাচনের পরে এই প্রথম IPFT দলের তরফ থেকে প্রকাশ্যে কোনো বৃহৎ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় করবুক এবং teliamura ডিভিশনের অন্তর্গত চল্লিশ পরিবারের একশো পঁয়ত্রিশ জন ভোটার বিভিন্ন দল ত্যাগ করে IPFT দলে যোগদান করেন। এই দাবি সংশ্লিষ্ট সংগঠনের। প্রসঙ্গত, দু হাজার আঠারো বিধানসভা নির্বাচনে বিজেপির সাথে জোটবদ্ধ হয় নরেন্দ্র চন্দ্র দেববর্মার নেতৃত্বে IPFT এবং নটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আটটি আসনে বিজয়ী হয়। কিন্তু দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ এই সময়ে পাহাড়ে আইপিএফটির পায়ের মাটি অনেকটাই সরে যায়। ফলস্বরূপ দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে শাসক দল বিজেপির সাথে জোটবদ্ধ হয়ে মাত্র পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে IPFT, আর সেখানে একটি মাত্র আসনে বিজয়ী হয়। Bureau report, news Vanguard.